Welcome back to Karjon Rabeya Vlogs. আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আশা করছি। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে জাতীয় বিমান বাহিনী জাদুঘরের দ্বিতীয় এবং শেষ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথম পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে ওই বিমান বিমান বাহিনী জাদুঘরে প্রবেশ করতে হয় এবং এটা কোথায় অবস্থিত তার অর্ধেক এরিয়া আপনাদের সাথে শেয়ার করেছি। যেহেতু এটা অনেক বড় এরিয়া, তাই দ্বিতীয় পর্বে আপনাদের বাকি অর্ধেক অংশ দেখাবো এবং ওখানকার আর কি কি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি এবং কোথায় কোথায় কিভাবে আপনারা বিমানে উঠতে পারবেন তাও আপনাদের জানিয়ে দিচ্ছি। চলুন আমরা দ্বিতীয় অংশে চলে যাই। আমরা বাকি অর্ধেক সাইড আমরা ঘুরে দেখব এখন। এবং দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন ধরনের, এগুলো একটু ছোট সাইজের বিমান এবং অনেক কালারফুল বিমান এগুলো। যেমন এইটাতে আছে লাল আর সাদার মিশ্রণ, আরেকটা বিমানে দেখতে পাচ্ছেন লাল এবং হলুদের মিশ্রণ। এগুলো হচ্ছে প্রশিক্ষণ বিমান। সবগুলোতেই দুটো থেকে চারটা সিট পর্যন্ত বসার জায়গা আছে। যেহেতু এটা প্রশিক্ষণের, বেশি মানুষ থাকে না, সো এখানে এগুলো বিভিন্ন সালে এগুলো প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়েছিল। আমরা অনেকগুলো এরকম দেখতে পাচ্ছি এবং এইখানে অনেকগুলোই বিমান আছে এমন প্রশিক্ষণ বিমান, সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে সাজানো, অনেক সুন্দর জায়গা এবং প্রশিক্ষণ বিমানগুলো অনেক কালারফুল দেখতে পাচ্ছেন।
পড়াশোনা করতে
আমরা এবং আমার বাচ্চারা ঘুরে ঘুরে দেখছি, যেহেতু এগুলো আমাদের আগে এখানে আসা হয়নি এই জাদুঘরে।
তাহলে এটা সুন্দর জায়গা।
দেখতে পাচ্ছেন দুই সাইডেই বিমান রাখা আছে, ছোট বড়।
এই খেলনা বিমানগুলো চালাই
আমরা মাঝ মাঝে রাস্তা ধরে হাঁটছি এবং পাশেই মেট্রো রেল যাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক বড় এরিয়া এবং অনেক মানুষ ছিল।
চলো।
যেহেতু বিকেল হয়ে গেছে, আমরা তো দুপুর থেকেই দেখছি। যারা প্রথম পর্বটি দেখেননি তারা এই চ্যানেলের প্রথম পর্বে দেখে আসতে পারেন, আশা করি ভালো লাগবে।
এগুলো প্রশিক্ষণ বিমান,
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর কি কি আছে আমরা দেখব।
শিখায় শিখায়।
এই প্লেনগুলোতেও ওঠা যায়, কারণ এগুলোতেও টিকিট কেটে উঠতে হয়। ত্রিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে টিকিটের ব্যবস্থা আছে। সো আমার বাচ্চারা ওঠার জন্য অধীর আগ্রহ করছে, কখন তাদেরকে বলবো ওঠার জন্য। আমরা সবগুলো দেখে দেন ডিসাইড করব কোনটাতে ওঠা যায়। এটা একটা আর্মি বিমান দেখতে পাচ্ছেন।
এটা কোন আমলে উঠছে? কত আগে তুমি তুমি উঠেছো?
অনেকগুলো এবং অনেক ধরনের বিমান এখানে রয়েছে, ছোট বড় বিভিন্ন কালারের।
তুমি তো আর উঠাই দিল না।
দুপাশেই বিমান রাখা আছে এবং বিমানের নিচেই দেখতে পাচ্ছেন অনেকে রেস্ট নিচ্ছে।
বলে এদের কাছে
এরকম মাথার উপর দিয়ে মাঝে মাঝেই অনেক বিমান, একটু পরপরই বিমান যাচ্ছে। আমরা হেলিকপ্টারও দেখতে পাচ্ছি এবং বিমানও দেখতে পাচ্ছি। মাঝে মধ্যে এগুলো আসা যাওয়া করছে এবং কাছেই একটা রানওয়ে আছে। এগুলো হচ্ছে যুদ্ধের জন্য ব্যবহৃত বোমা, যেগুলো প্লেন থেকে যখন যুদ্ধ লাগে তখন ফেলা হয়। এবং লাস্টেই আরেকটা বাবুদের জন্য একটা পার্ক রেডি করা আছে, এখানেও টিকিট কেটে ঢুকতে হয়।
তুমি আমার কাছে আসো।
এটাই এখানকার শেষ সীমানা। আমরা সবটাই ঘুরে দেখলাম এবং আপনাদেরকে দেখালাম। আমরা অনেকটা টায়ার্ড হয়ে গেছি, অনেকক্ষণ ধরে হাঁটছি এবং দেখছি। আমরা একটু রেস্ট নেব এবং দেখতে পা দেখতে পাবেন যে প্লেনের নিচেই অনেকেই রেস্ট নিচ্ছে। সো আমরাও একটু দেখতে পাচ্ছেন বাচ্চারা, বাচ্চার বাবা সবাই একটু রেস্ট নিচ্ছে, যেহেতু অনেক গরমও পড়েছিল দুপুর টাইমে। অনেক সুন্দর ভিউ ছিল। জাদুঘরের পাশেই একটি রানওয়ে আছে, দেখতে পাচ্ছেন।
চলে যে দেখা তুমি ওইদিকে
এত কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটা প্লেন।
নাইস ছিল মানে ঠিক আছে।
দেখতে দেখতে হঠাৎ করে আমরা প্লেনের ভেতর ঢুকে গিয়েছি তাড়াহুড়ো করে। দেখতে পাচ্ছেন ফোঁটা ফোঁটা পানি পড়ছে, তার মানে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। বিকেলবেলা হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে এবং সবাই তাড়াহুড়ো করে প্লেনের দরজা খুলেছিল, সবাই দরজা দিয়ে প্লেনে ঢুকে পড়েছে। এবং ঢুকে দেখেন সবাই, এটা হচ্ছে প্লেনের ভেতরে একটা বড় প্লেন এবং এটার ভেতরে সবাই ঢুকে পড়েছে, যেহেতু বাইরে বৃষ্টি। এবং তখনকার ভেতরে ঢুকতে কোনো টিকিট দরকার হয়নি, কারণ টিকিট কাউন্টারে কোনো লোক ছিল না, যেহেতু বৃষ্টি হচ্ছিল। আমার মেয়ে সেই সুযোগে পাইলট হয়ে সে প্লেন চালিয়ে নিচ্ছে। এটা হচ্ছে ককপিট এরিয়া, দেখতে পাচ্ছেন যতটুকুই গোছানো আছে। আমার মেয়ে বা বাচ্চারা তো এটাতেই খুশি, ওরা সব চালিয়ে ফেলছে, সব ধরনের মেশিন চালাতে পারে মনে হচ্ছে ওরা।
দেন অনেকক্ষণ পর বৃষ্টিটা নেমে গেল, অনেক বৃষ্টি হয়েছিল, ঝুম বৃষ্টি। দেন আমরা বাইরে বের হয়ে আসলাম বৃষ্টি থামার পর। তো বৃষ্টি থামার পর এই যে যারা স্টাফ আছে তারা আবার কাউন্টার খুলে বসছে এবং এখন যারা যেতে হবে তারা অবশ্যই টিকিট কেটেই যেতে হবে তাদেরকে। আমরা এই প্লেনে টিকিট ছাড়াই ঢুকে পড়েছিলাম। দেখতে পাচ্ছেন প্লেনটা, এটার ইনফরমেশন বলতে গেলে এটা রাশিয়ায় অবস্থিত এবং এটা হচ্ছে যেটা তো ইনফরমেশন অনুযায়ী আমাদের মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রীর জন্য এটি ব্যবহৃত হতো এই প্লেনটি। শেষে আমরা এই প্লেনটির ভেতরটাও দেখিয়ে দিলাম এবং আমরা নিজেরাও ঘুরে আসলাম। বৃষ্টি হওয়ার পর এই আবহাওয়াটা অনেক ঠান্ডা হয়ে গেছে এবং পরিবেশও অনেক শীতল বাতাস বইছিল, অনেক ঠান্ডা লাগছিল, আরাম লাগছিল তখন। এবং বিকেল হওয়াতে অনেক মানুষেরও ভিড় হয়ে গেছে, অনেক মানুষ এসেছে দেখার জন্য, ছুটি কাটানোর জন্য। এটা একটা সুন্দর জায়গা যেখানে খুব সহজেই টাইম পাস করা যায় এবং টাইম স্পেন্ড করা যায় ফ্যামিলি সহ। এবং এটা অনেক বড় এরিয়া, সো এখানে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা নেই। খোলামেলা পরিবেশের মধ্যে বড় বড় গাছপালা এবং ঘাস, অনেক সুন্দর একটা পরিবেশ এখানে রয়েছে। সো আমরা ঘুরতে ঘুরতে আপনাদের সাথে নিয়ে দেখাতে দেখাতে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এই পর্যন্তই। এই ব্লগটি কেমন লাগলো আমাদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আমরা এখন বের হয়ে যাব। দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে, তাই আরও বেশি পানি জমে গেছে এখানে এবং সব কিছু বৃষ্টি হওয়ার কারণে সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে আরও। আর আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এটার পাশেই থাকবেন। আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন এবং আপনারাও পরিবার সহ এখানে ঘুরে আসলে আশা করি সবার মন ভালো হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন বসার জন্য জায়গাটা কত সুন্দর করে বানিয়েছে। ওকে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।